প্রিয়াঙ্কা, আপনারা চলে আসুন। স্যারকে চন্দন টিকা দিয়ে আমাদের কালীবাড়ির বোনেরা বরণ করে নিচ্ছেন। উত্তরে দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের কালীবাড়ির মন্ডল নেতৃত্ব নয়ন সাফল। ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের বিরুলিয়া অঞ্চলের কনভেনার শুভময় পণ্ডা মহাশয়। এরপরে আমাদের জেলা নেতৃত্ব পলাশবাবুকে বরণ করে নিচ্ছেন উত্তরে দিয়ে নয়ন শাসমল। আমরা এখন স্যারের মুখ থেকে কিছু কথা শুনে নেব।
আমি প্রথমেই আপনাদেরকে প্রণাম জানাই। আমি না না দাঁড়িয়ে বলছি। আমি এই তমলুক লোকসভা আসনে বিজেপির প্রার্থী, আপনাদের কাছে এসেছি বিজেপির হয়ে ভোট প্রার্থনা করতে। এই ভোটিং মেশিনে আমার বোতাম নাম্বার পদ্মফুল চিহ্ন হচ্ছে 1 নম্বর। আমি আপনাদের কাছে আবেদন করব যে 1 নম্বর বোতাম টিপে বিজেপিকে প্রচুর ভোটে জয়ী করিয়ে তৃণমূলকে তার বিদায়ের রাস্তাটা দেখিয়ে দিন।